গ্রাহকের ঘরের অভ্যন্তরীণ ত্রুটির কারণে নিউট্রাল দিয়ে এই যে একটা চিহ্ন আছে, এই যে চিহ্নটা দিয়ে বাইপাস হচ্ছে কারেন্ট।
দোনোটাই আছে, ধরেন। এই সাতাশ তোমার পুরো টেবিলে না জানে।
হ্যাঁ, এটা ভিডিও করেন। হ্যাঁ, এটা এদিকে না, এদিকে এটা এমনি ধরে রাখেন খালি, আমি দেখবো পেজটা দিয়ে নিউট্রাল দিতে। এই যে আমি কিন্তু অলরেডি ফেজটা খুলে ফেলছি। ফেজটা খোলার পরে দেখবো মিটারে পালস দেয় কিনা। এই যে এই যে তার মানে গ্রাহকের ঘরের অভ্যন্তরীণ ত্রুটির কারণে জাস্ট নিউট্রাল দিয়ে বিদ্যুৎ, এই যে নিউট্রাল দিয়ে বিদ্যুৎ বাইপাস হয়ে point seven six ampere current মাটিতে চলে যাচ্ছে, যেটা মিটারে কাউন্ট হচ্ছে। গ্রাহকের অভ্যন্তরীণ মানে ঘরের ভিতরে ওয়ারিং ত্রুটির কারণে মূলত এই কাজটা হচ্ছে। এখন যদি আমি নিউট্রালটা খুলে দেই, ধরেন খুলে দেওয়ার পরে এখন আমি নিউট্রাল খুলে দেওয়ার পরে দেখা যাচ্ছে মিটারে আর কোনো পালসও দেয় না, মিটারে কোনো প্রকার গ্রাউন্ড গ্রাউন্ডে কারেন্টও যায় না। এই যে এই যে নিউট্রাল কারেন্ট, এই যে নিউট্রাল কারেন্টের চিহ্ন, এই যে নিউট্রাল কারেন্ট জিরো, কারেন্ট সব কারেন্ট জিরো। এখন যদি আমি কোনো পর্যবেক্ষণ করি, দেখা যাবে যে এই যে কোনো পালস দেয় না মিটারটা। একটু পর্যবেক্ষণ করি দেখেন কয়েক সেকেন্ড কোনো পালস দিবে না মিটার, রিভার্সও কারেন্ট যাবে না, কোনো পালস দিবে না। তার মানে বোঝা যায় যে আপনি যদি একশো বারো কোনো মিটার চেঞ্জ করেন তাহলে আপনার কোনো সমস্যার সমাধান হবে না যতক্ষণ পর্যন্ত ঘরে ওয়ারিং সঠিকভাবে না করবেন। এই যে এই যে আমাদের পল্লী বিদ্যুতের মিটার একশো পার্সেন্ট ভালো আছে। এই যে তখন যদি আমি আবার দেই নিউট্রালটা লাগাই, ঠিক তখনই আমার মিটার পালস দিবে এবং কারেন্ট যাবে। এই যে এই যে পয়েন্ট এইট ওয়ান প্রায় এক এম্পিয়ারের মতো কারেন্ট যাচ্ছে, রিভার্স পালস দুইটাই দিচ্ছে। এই যে যখন আমি খুলে ফেলবো দেখা গেছে কোনো মিটার কোনো রিভার্স দেবে না, কোনো পালস দিবে না, শেষ।